Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হলো মাঘী পূর্ণিমার দিনের ভিডিও। তো আমি তো যাইনি, মা গেছিলো, তো সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা হলো গুরুবরণের দিন, মানে পুজোর আগের দিন। তো মাঘী পূর্ণিমার দিন মেন দিন যেদিন পুজো হয় সেই পুজোর দিনের আগের দিনের মানে ঠাকুরের ফটো আনা হয়, আর মানে ঠাকুরকে এখানে বরণ করে আনা হয়। তো সেদিনেরই ভিডিওটা। তো দুটো ভিডিও একসাথে অ্যাড করে দিয়েছি। আর তারপরে তিন দিন হয় উৎসবটা, তো মেন উৎসব তিন দিন হয়। তো তিন দিনের মধ্যে এখানে দুদিনের ভিডিও আছে, আর আরেকদিন শেয়ার করব পার্ট টুতে সেটা। তো সেদিন দেখাবো যে দোলন উৎসবটা, দোলন উৎসব হয় খুব সুন্দর করে, তো সেটাও শেয়ার করব। তো এখানে দেখুন মায়ের মূর্তি, আর খুবই সুন্দর লাগছে দেখতে। দেখুন খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, খুব সুন্দর করে সাজিয়েছে। তো এটা অনেক বড় করে এখানে উদযাপন করা হয়। আমি আর যেতে পারলাম না পুচকিকে নিয়ে, কারণ অনেকটা ভিড় হয় পূর্ণিমার দিন। পূর্ণিমার দিন ভাবছিলাম যাব, কিন্তু পুচকিকে নিয়ে যে যাব অনেকটা ভিড়ভাট্টার মধ্যে ওর কষ্ট হবে, অসুবিধা হবে, তো তার জন্য আর গেলাম না। আর আগের দিনও যাওয়ার সুযোগ পাইনি, তো আমার যাওয়া হলো না। তার জন্য মাকে বলেছিলাম যে ভিডিওটা করে আনতে, তো মা ভিডিও করে এনেছে। তো এই যে দেখুন গুরু মহারাজের আসনটা, আসনটাও খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, খুব ভালো লাগছিল দেখতে। আর এই যে এখানে বরণ ডালাটা সাজিয়ে রেখেছে, আর এখানে শিব আছে, শিব ঠাকুর, আর নিচে হনুমানজি, আর এদিকে মা কালী। তো মায়ের মূর্তিটা একদম আগে যখন আমরা যেতাম তখন ছিল না, তো বেশ কয়েক বছর হয়েছে এনেছে, কিন্তু তার আগে ছিল না। আর এখানে দেখুন গান বাজনা যে হয়, তো গান বাজনা হয় এখানে সব রাখা আছে। তো মা সন্ধ্যাবেলা গেছিল, সন্ধ্যাবেলা গেছিলো তখনও কেউ আসেনি, তার জন্য একটু ফাঁকা ফাঁকা ছিল। তো পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছে। দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভিডিওটা দেখে ভালো লাগবে। এই যে দেখুন লেখা আছে কত তারিখে হয়েছিল। তো ভিডিওটা আমার লেট হয়েছে শেয়ার করতে, কয়েকটা আগের ভিডিওই আছে বানানো, সেগুলো আমি আর এডিটিং করতে পারিনি, মানে ভয়েস দিতে পারিনি, এডিটিং করতে পারিনি, তার জন্য শেয়ার করা হয়নি। তো আমি এখন শেয়ার করে দিচ্ছি ভিডিওটা আপনাদের সাথে। তো একটু লেট হলো শেয়ার করতে, তার জন্যই। আর এখানে সব ফটোগুলো রাখা, দেখুন টাইমটা দেখতেই পাচ্ছেন সন্ধ্যা ছটা বাজে তখন। আর একটু পর মানুষজন হবে, তখন আরতি টারতি হবে, অনেক কিছুই হবে। তো সব কিছু ভিডিওর মধ্যে শেয়ার করব, আপনারা দেখতে থাকেন ভিডিওটা।
তো গুরুবরণের সময় তো মা ঠাকুরকে আনছিল, তখন হয়তো ওই পার্টটা আর মা ভিডিওটা করতে পারেনি, তো ডাইরেক্ট পরের দিনের দেখানো হয়েছে। আমিও জানতাম না, এখন দেখলাম জাস্ট যে মানে সেদিনের আর গুরুবরণের পার্টটা আর উঠানো হয়নি। এই যে দেখুন, এটা পরের দিন দুপুরের ভিডিও, অন্নকূট ভোগ হয়, তো অন্নকূট ভোগের ভিডিও এটা। মানে মেন মেন পূজা যেদিন হয়, মাঘী পূর্ণিমার পূর্ণিমার দিন যে পুজোটা হয় সেদিনের আর কি ভিডিওটা এটা। তো এই যে দেখুন দুপুরে অনেক অনেক মানুষ হয়েছিল। আর এই যে এখানে মাঝখানে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল অন্নকূট ভোগ। তো অন্নকূট ভোগ দর্শন করা খুবই ভালো, আপনারা সবাই এই ভিডিওর মাধ্যমে দর্শন করে নিতে পারবেন। দেখুন খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, এবার আরও সুন্দর করেছিল। যেতে পারলাম না সত্যি, গেলে কিন্তু খুবই ভালো লাগতো। তবে পুচকিটা একটু বিরক্ত করবে ভিড় ভাট্টার মধ্যে, তার জন্য আর গেলাম না। কিন্তু দেখুন খুব সুন্দর করে সাজিয়েছে, এরকম কিন্তু কখনো আমি দেখিনি, এইবারই দেখলাম। আমিও দেখে নিলাম আপনাদের সাথে। আসলে আমি ভিডিওটাও আমার দেখা হয়নি, এখন আমি ভিডিওতে ভয়েস দিতে গিয়ে দেখলাম। সত্যি অন্নপূর্ণা মাকে একটু দর্শন করে নিলাম, আপনারাও দর্শন করে নিন, আর যার যেটা মনের ইচ্ছা আছে বলে নিন। তো আশা করি আপনাদের সবার মনের ইচ্ছা পূরণ করবে মা। আর দেখুন কত সুন্দর করে সাজিয়েছে। আর এই যে এখানে মন্দিরের নিচে গণপতি বাবার মূর্তি আছে, ওনাকেও পূজা দেওয়া হয়েছে। তো এখানেরও ভিডিও ক্লিপটা নেওয়া হয়েছে। আমি নিজেই ভিডিওটা দেখিনি, আমি এখন ভয়েস দিতে গিয়ে দেখছি। তো দুপুরে অন্নকূট ভোগের যে ভিডিওটা দেখালাম, সেটার পরে হয়তো প্রসাদ টসাদ খাওয়ানো হয়েছিল তখন। তো দুপুরে অন্নকূট ভোগের পর খিচুড়ি খাওয়ানো হয়, তো খিচুড়ি টিচুড়ি খাওয়ানো হয়েছিল তখন, হয়তো ভিড়ভাট্টার জন্য ভিডিওটা তখন আর করেনি মা। তো আর তারপর আবার সেদিনই বিকেলে সন্ধ্যা আরতি হয়, যজ্ঞ হয়। তো সেখানে আবার এই যে বিকেলে এসে দেখুন কত মানুষ, তখন আরতি টারতি হবে, সব কিছু হবে। তো এখানে দুদিনের ভিডিও আমি শেয়ার করছি একসাথে, আর নেক্সট আমি আবার আপনাদের সাথে দোলন উৎসবের ভিডিওটা শেয়ার করব, সেটাও আপনাদের খুব ভালো লাগবে। তো নেক্সট ভিডিওতে আমি সেটা দেখিয়ে দিব আপনাদেরকে। আর এখানে দেখুন আরতি, এখানে আরতির আরতি হবে, তো সবাই দাঁড়িয়ে আছে, পুজো হচ্ছিল। তো ওদিকে দেখুন ভিড় আছে এখানে, তো ভিতর দিকে যাচ্ছে আস্তে আস্তে।
তো সন্ধ্যা আরতি হয়ে গেছে। সন্ধ্যা আরতি হওয়ার পর দেখুন এখানে লাইন দিয়ে সবাই ফুল দিচ্ছিল ঠাকুরকে। তো সেই জায়গাটা। আর এই যে উপরে দেখুন, এখানে উপরেও মানে গান বাজনা হচ্ছিল। তো এটা একদম উপরের জায়গাটা। তো এখানে যজ্ঞ হয়ে যজ্ঞ হবে। তো প্রথমে নিচে আরতি হয়ে গেছে। আরতি হওয়ার পর উপরে যজ্ঞ টজ্ঞ হবে। তো এই যে যজ্ঞকুণ্ডটা সাজিয়ে রেখেছে দেখুন। আর সামনে দেখুন গুরু মহারাজজি আর একটা মূর্তি। তো এখানে মূর্তি বসানো আছে। আর এই যে দেখুন যজ্ঞ করা হচ্ছে, যজ্ঞটা আরম্ভ হয়ে গেছে। তো এখানে সবাই বসে আছে নিচে। তো মা হয়তো একটু দূরে বসছিল, তার জন্য দূর থেকে ভিডিওটা করেছে। আর যজ্ঞটাও সবাই একটু দর্শন করে নিন। আর ঠাকুরকে দেখুন এখন এখানে মানে পুজো করা হবে আর কি। নিচে পুজো করা হয়ে গেছে ফটোতে, আর এখন ওপরে করা হচ্ছে। তো আগে কি করতো ওনারা, উপরে পুজোটা শেষ করে গিয়ে নিচে গিয়ে আরতি করতো। তো এবার কি করেছে, নিচে আরতি করে নিয়েছে। আরতিটা হয়ে যাওয়ার পর তারপর উপরে এসছে। উপরে এসে উপরে মানে পুজো টুজো যজ্ঞ টজ্ঞ সব কিছু উপরে এসে পরে করেছে। এবার একটু অন্যরকম করেছে পুজোটার নিয়মটা। এই যে দেখুন সবাই যজ্ঞতে আহুতি দিচ্ছে। আর আহুতি দেওয়ার পর যজ্ঞ হয়ে গেছে শেষ এখন। তারপর আরতি হবে উপরে। আরতি হওয়ার পর প্রসাদ টসাদ খাওয়াবে। তো অনেকটা দেরি হবে, মা তার জন্য এত সময় বসেনি, কিছু সময় বসে চলে এসেছিলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই।